দু হাজার ছাব্বিশে বিজেপির নেতৃত্বে বাংলায় পরিবর্তনটা অনেকটা ওই সিঁড়ি ভাঙা অঙ্কের মতো। অঙ্কের শেষে উত্তর মেলানো কঠিন, কিন্তু অসম্ভব নয়। কিন্তু মাঝখানে একটাও যদি স্টেপ ভুল হয়ে যায় বা স্টেপ জ্যাম্প করে ফেলে, তাহলে কিন্তু আর উত্তর মিলবে না। আর এবারে বিজেপির একটা জিনিস খুব ভালো লাগছে, দু হাজার একুশেও বাংলায় কিন্তু পরিবর্তনের হাওয়া ছিল, কিন্তু বিজেপি প্রথমেই আব কি বার দুশো বার একটা নাড়া লাগিয়ে দিল এবং তারপরে দু হাজার উনিশে যাদের নেতৃত্বে বাংলায় ভালো ফলাফল হয়েছিল তাদেরই অন্ধের মতো বিশ্বাস করলো। মাঝখানে যে কত ঘুণ পোকা বাসা করে ফেলেছে সেইটার কোনো খোঁজ খবর রাখলো না এবং এই বাস্তবের মাটিতে পা দিয়ে না চলার বড় খেসারত দু হাজার একুশে দিতে হলো। কিন্তু দু হাজার ছাব্বিশের জন্য বিজেপিকে সেই চেনা ভুলগুলো অন্তত করতে দেখা যাচ্ছে না। আবারও বলছি, পরিবর্তন হবে কি হবে না, শেষ পর্যন্ত ভোট কাদের পক্ষে পড়বে, মানুষ কাকে রায় দেবেন, সেটা যতক্ষণ না ইভিএম খোলা হচ্ছে, গণনা শেষ হচ্ছে, জয়ী সার্টিফিকেট হাতে পাচ্ছে, ততক্ষণ অবধি নিশ্চিত করে বলা যাবে না। কিন্তু কিন্তু অ্যাটলিস্ট যে প্রিপারেশন স্টেজটা আছে না, সেই জায়গাটাই এবার বিজেপিকে অনেক বাস্তবসম্মত রাখছে। যে ইস্যুগুলো নিয়ে বিজেপি কথা বলছে সেটা বাংলা এবং বাঙালির ইস্যু, এবং সব থেকে বড় কথা, যেখানে যেখানে অ্যাটাক করার দরকার আছে সেখানে সেখানে সেই অ্যাটাকটাই করছে। এবং সেই প্রসঙ্গেই আজকে একটা খবর আনন্দবাজারে এসছে, যেটা আমার অত্যন্ত পজিটিভ নিউজ লেগেছে। কেন? কেননা এবার আর ওই আপকি বার দুশো পারের নাড়া কিন্তু লাগাচ্ছে না। যদিও এটা নিয়ে স্বাভাবিকভাবেই শাসক দল একটা নেগেটিভ বলছে, দুশোর অনেক আগেই থেমে যাওয়ার কথা বলছে, কিন্তু বিজেপি এবারে পাখির চোখ যদি কিছু করে থাকে সেটা হচ্ছে একশো বাষট্টিটা আসন। কেন একশো বাষট্টিটা আসন? তার কারণ হচ্ছে যে এই আসনগুলোতে কিন্তু জয় পাওয়া সম্ভব, অন্তত অঙ্ক তাই বলছে। এবার আপনারা আবারও শুরু করে দেবেন যে গণনাতেই তো সব কারচুপি হয়ে যাবে। দেখুন, আমি আবারও বলছি, এগুলো প্রত্যেকটা এক একটা স্টেপ। যদি একটা স্টেপও ভুল হয়, যেগুলো যদি একটা স্টেপও বিজেপি জাম্প করার চেষ্টা করে, তাহলে উত্তর মিলবে না, এখানে পরিবর্তন হবে না, সেই নিয়ে তো আর কথা বলার কোনো জায়গা নেই। কিন্তু কিন্তু বিজেপি যে ডেডিকেটেডলি কাজগুলো করছে সেটা যদি করতে পারে তাহলে কিন্তু অসম্ভব নয়। এবং এই একশো বাষট্টিটার আরেকটা বড় কারণ হচ্ছে যে একশো আটচল্লিশটা আসন পেলেই কিন্তু পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠতা। এই যে সংখ্যাটাকে টার্গেট করা হচ্ছে সেটা কিন্তু সরকার গড়ার লক্ষ্যেই, অর্থাৎ ওই প্রধান বিরোধী দল হয়ে বসে থাকবো, গতবারেতে এই কিছুটা আসন বাড়াবো, বাংলায় বিজেপি বাড়ছে না, ওই ন্যারেটিভ নয়। বাংলায় কিন্তু পরিবর্তনের লক্ষ্যেই ঝাঁপাতে হচ্ছে এবং সেটাই করছে বিজেপি। এখন এই একশো বাষট্টি আসনের ক্যালকুলেশন কোথায় এলো এবং আমি থাম্বনেলে কেন একশো বিয়াল্লিশটা বলেছি, সেই দুটো হিসেবেই আপনাদেরকে পরপর দেখাবো। বিজেপি পশ্চিমবঙ্গের যে দুশো চুরানব্বইটা আসন আছে সেটাকে মোটামুটি পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করেছে। কিরকম পাঁচটা ক্যাটাগরি? ক্যাটাগরি এ তে এমন পঞ্চান্নটা আসন বিজেপি রেখেছে যেগুলো দু হাজার উনিশের পর থেকে তারা কখনোই হারেনি। অর্থাৎ দু হাজার উনিশের লোকসভাতে সেখানে লিড ছিল, দু হাজার একুশের বিধানসভায় সেখানে জিতেছে, দু হাজার চব্বিশের লোকসভা সেখানেও তারা লিড পেয়েছে। অর্থাৎ এই আসনের যা জনবিন্যাস আছে বা এখানে মানুষ যে ধরনের মতামত দিচ্ছে, এগুলো বিজেপির পক্ষে পজিটিভ হয়েই আছে এবং যে আসনগুলো বিজেপির পক্ষে পজিটিভ হয়ে আছে এবারে কিন্তু সেইগুলো নেগেটিভ হওয়ার সম্ভাবনা খুব কম, যদি না বড় কিছু ব্লান্ডার হয়, যদি না বড় কিছু কারচুপি সেখানে হয়। ফলে এই পঞ্চান্নটা আসন সোজা কথায় বিজেপির জন্য একদম সেফেস্ট সিট হিসেবে বিজেপি দেখছে এবং এই পঞ্চান্নটা আসন জেতার ব্যাপারে একশো শতাংশ তারা কিন্তু আশাবাদী। এর পাশাপাশি ক্যাটাগরি বিতে সাঁইত্রিশটা আসন তারা রেখেছে। কোন সাঁইত্রিশটা আসন? এই সাঁইত্রিশটা আসন হচ্ছে গত লোকসভা নির্বাচনে যদি ফলাফল দেখা হয়, এই সাঁইত্রিশটা আসনেও কিন্তু বিজেপি লিড পেয়েছে। অর্থাৎ আমরা যদি দু হাজার একুশের বিধানসভা দেখি, সেখানে বিজেপি সাতাত্তরটা আসন জিতেছিল এবং পরবর্তীকালে বাই ইলেকশনে হারতে হারতে বিজেপির অনেক শক্তিক্ষয় হয়েছে, অনেকে অনুপ্রেরণায় ভেসে গিয়ে তৃণমূলে জয় করে যোগদান করেছে, কিন্তু তারপরও বিজেপি মোট বিরানব্বইটা আসনে কিন্তু লিড করেছে এবং সেই বিরানব্বইটা আসনের মধ্যে এই বাকি সাঁইত্রিশটা আসন রয়েছে। অর্থাৎ যেখানে কিন্তু বিজেপির পজিটিভ হাওয়া আছে এবং সেখানে যদি ঠিকঠাক ক্যান্ডিডেট দেওয়া যায়, সেখানে যদি প্রচারটা করা যায় এবং যেভাবে লোকসভা নির্বাচনে দাঁতে দাঁত চেপে সেখানকার কর্মীরা লড়াই দিয়েছেন, সেই লড়াইটা দেওয়া যায়, এই সাঁইত্রিশটা আসন জেতার ব্যাপারেও তারা কিন্তু আশাবাদী। কেননা এখানকার যে ভোটিং পার্সেন্টেজটা আছে, এখানকার যে ভোটটা পড়েছে বিজেপির পক্ষে, সেটা নেগেটিভ হওয়া আবারও ওই বিজেপি বড় কোনো ব্লান্ডার না করলে সেখানে কিন্তু খুব একটা সম্ভব নয়। এরপর আসছে category C, most important segment বিজেপির জন্য। এই ক্যাটাগরি সিতে কি আসন রয়েছে? এখানে মোট উনপঞ্চাশটা আসন রয়েছে। যে উনপঞ্চাশটা আসনের মধ্যে বিজেপি মোটামুটি দশ হাজারের কম ভোটে এখানে তৃণমূলের থেকে পিছিয়ে ছিল এবং দেখা যাচ্ছে যে এখানে যদি ঠিকঠাকভাবে ক্যান্ডিডেট দেওয়া যায়, এখানে যদি ঠিকঠাকভাবে প্রচার করা যায়, এখানে যদি ঠিকঠাকভাবে সংগঠনটাকে সাজানো যায়, এখানে কিন্তু ফুল ফুটতে পারে, এখানে পদ্ম ফুল ফোটার সমূহ সম্ভাবনা রয়েছে। বিশেষ করে লোকসভা নির্বাচনের পরবর্তী পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে যা যা ঘটনা ঘটেছে, সেখানে যেভাবে সিপিএম যারা রয়েছেন কর্মী সমর্থক, তাদেরকেও খুন হতে হচ্ছে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য, অপারেশন সিঁদুর হয়ে গেছে, কসবা কাণ্ড হয়ে গেছে, এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে কিন্তু এই উনপঞ্চাশটা আসনে যথেষ্ট ভালো ফল করার আছে। এবং যেহেতু দশ হাজারের কম মার্জিন, পশ্চিমবঙ্গের বিধানসভায় মোটামুটি আড়াই লাখ ভোটার থাকে, সুতরাং এই এই যে জায়গাগুলো রয়েছে যেটা সংঘ ময়দানে নেমে গেছে, স্বয়ংসেবকরা বাড়ি বাড়ি গিয়ে প্রচার করছেন বলে একটা জিনিস জানা যাচ্ছে, সেখান থেকে যদি ভোটিং পার্সেন্টেজটাই বাড়ানো যায়, অর্থাৎ হিন্দুদের ভোটিং প্যাটার্ন তো খুব কম, তারা মোটামুটি বিশেষ করে শহুরে যে ভোটগুলো রয়েছে সেখানে sixty percent sixty five percent maximum তারা পোল করে। বাকি যে পঁয়ত্রিশ জন চল্লিশ জন রয়েছেন একশো জনের মধ্যে তারা ভোট দিতেই বেরোন না। এদের যদি উৎসাহিত করা যায় তাহলেই কিন্তু ভোটিংটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। প্লাস যদি তৃণমূলের ভোট ব্যাংকে কিছুটা ধস নামানো যায়, যদি বামফ্রন্ট কংগ্রেসের ভোট থেকে কিছুটা সুইচ হয়, তাহলে কিন্তু এই ক্যাটাগরি সির যে উনপঞ্চাশটা আসন আছে তার মধ্যে অনেকগুলো আসনই কনভার্ট হতে পারে এবং সেখানে একটা ডিফেন্সিভ ফিগারও কিন্তু bjp ধরে রাখছে, সেটা হচ্ছে এইটটি পার্সেন্ট। অর্থাৎ এই উনপঞ্চাশটা আসনের মধ্যে অন্তত চল্লিশটা আসনে এখান থেকে জেতা অবশ্যই করে সম্ভব এবং যদি ঠিকঠাকভাবে লড়া যায় উনপঞ্চাশে উনপঞ্চাশই আসতে পারে। এরপর হচ্ছে ক্যাটাগরি ডি। এই ক্যাটাগরি ডিটা একটু টাফ ক্যাটাগরি, কেননা এখানে একুশটা আসন থাকছে এবং এই একুশটা আসনে যদি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে দেখা হয় তাহলে মোটামুটি দশ থেকে পনেরো হাজার ভোটের মধ্যে তৃণমূলের থেকে পিছিয়ে আছে bjp এবং সেই জন্য এই একুশটা আসন যথেষ্ট টাফ ফাইট দিতে হবে, যথেষ্ট ঘাম ঝরাতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলেই এখানে পজিটিভ রেজাল্ট হতে পারে। কিন্তু এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর যদি আবার ওই ডিফেন্সিভ ফিগারটা নিই, সেটা মিনিমাম ফিফটি পার্সেন্ট কনভার্ট হওয়া অবশ্যই উচিত, অর্থাৎ দশটা আসন কিন্তু এখান থেকে আসা উচিত। এবার এই যে ডিফেন্সিভ ফিগার যেটা, সেটা যদি দেখেন ওই ক্যাটাগরির এর পঞ্চান্নটা, ক্যাটাগরি বির সাঁইত্রিশটা, ক্যাটাগরি সির চল্লিশটা এবং ক্যাটাগরি ডির দশটা, এই পঞ্চাশটা যদি টোটাল অ্যাড করেন তাহলে সংখ্যাটা দাঁড়িয়ে যাচ্ছে একশো বিয়াল্লিশ। অর্থাৎ সংখ্যা গরিষ্ঠতা থেকে মাত্র কিন্তু ছটা আসন পিছিয়ে রয়েছে। এবং এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা আমি বারবারই বলছি আপনাদের বিভিন্ন প্রতিবেদনে, bjp কিন্তু এখনো ইলেকশন মোডে ঢোকেনি এবং পশ্চিমবঙ্গে এসআইআর হওয়ার কথা রয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হওয়ার কথা রয়েছে এবং তার পাশাপাশি বিভিন্ন যে দুর্নীতিকাণ্ড রয়েছে যেটার জন্য বহু ফ্লোটিং ভোটার রয়েছেন যাদের মধ্যে সেটিং তত্ত্বটা গেঁথে বসে আছে যে bjp চায় না, bjp র কেন্দ্রীয় নেতৃত্বই চায় না এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস সরে যাক। এই এই ভোটাররা কিন্তু ইমিডিয়েটলি সুইচ করে যাবে যখনই দেখবে সত্যি দুর্নীতি কাণ্ডে কিন্তু বড় স্টেপ হচ্ছে, ওই আদালত করতে পারছে না, আদালতের নির্দেশে আটকে আছে, সিবিআই স্বয়ংশাসিত সংস্থা, ইডি, তাদের উপর আমাদের কোনো কর্তৃত্ব নেই, এই ধরনের কথা মানুষ বিশ্বাস করতে রাজি নয়। সুতরাং এই যে জায়গাগুলো রয়েছে বা ভোটিং যখন হবে সেখানে ফেক ভোটার যারা আছে তারা ভোট দিতে পারবে না, গণনার সময় কারচুপি করতে পারবে না, এরকম অনেকগুলো জিনিস ইকুয়েশন রয়েছে। তো সেই সেই জায়গাগুলো যদি হয় ক্যাটাগরি সি কিন্তু অনেকগুলো কনভার্ট হতে পারে এবং সেটা এইটটি পার্সেন্টের কাছাকাছি। এবং ক্যাটাগরি ডি যেটা দশ থেকে পনেরো হাজার রয়েছে সেখানেও কিন্তু হিন্দু ভোট যে পরিমাণ রয়েছে এবং যে পরিমাণে হিন্দুত্বের একটা ইউনিটি তৈরির আবহাওয়া পশ্চিমবঙ্গে ক্রমশ তৈরি হচ্ছে, সেখান থেকে কিন্তু একটা পজিটিভ চান্স থেকে যাচ্ছে। এইবার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে bjp যখন ইলেকশন মোডে ঢুকবে, অর্থাৎ মোটামুটি বিহারের ইলেকশনটা পেরিয়ে যাওয়ার পর ওই যে তিন চার মাস সময়টা থাকবে, মানে নভেম্বর থেকে শুরু হবে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই চার মাসটা কিন্তু অত্যন্ত ক্রিটিক্যাল।
এবার এই ক্রিটিক্যাল ফেজে এই আসনগুলোতে কিন্তু অত্যন্ত অত্যন্ত বড় রকমের একটা ঝাঁপ দেবে, অল আউট যাবে bjp. কিন্তু সেটা ওই চার মাসের জন্য তারা শুধু রাখছে না, এখন থেকেই কিন্তু তারা শুরু করে দিতে শুরু করেছে। এবং তার মধ্যে আপনারা দেখবেন মিঠুন চক্রবর্তী, তাকে ইমিডিয়েটলি ময়দানে নামিয়ে দেওয়া হচ্ছে, তিনি কিন্তু এলাকা এলাকায় ঘুরছেন। suvendu adhikari, তিনি তো উদয়স্ত পরিশ্রম করছেন, আজকে এখন এই মুহূর্তে এখানে আছেন তো পাঁচশো কিলোমিটার পাড়ি দিয়ে একদম উত্তরবঙ্গে চলে যাচ্ছেন। এই এই যে ডেলি প্যাসেঞ্জারগিরি সেটা তিনি করছেন। এর পাশাপাশি অন্যান্য যারা সাংগঠনিক নেতা আছে তাদেরকেও কিন্তু অ্যাক্টিভেট করা হচ্ছে। এবং আরেকটা জিনিস ভালো করে মাথায় করে দেখুন, bjp র যে কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছেন, বিশেষ করে narendra modi, amit shahজি, তারা কিন্তু ঘন ঘন আসা এবার শুরু করেছেন। অর্থাৎ bjp কিন্তু আস্তে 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 ইলেকশন মোডে ঢুকছে। এবং যখনই যখনই নভেম্বর মাসটা হয়ে যাবে, বিহারের ইলেকশনটা হয়ে যাবে, তার ফলাফলটা সামনে চলে আসবে, তখন কিন্তু এক এবং একমাত্র ফোকাস থাকবে বাংলা। কেননা দু হাজার ছাব্বিশে যে পাঁচটি রাজ্যে ইলেকশন হবে তার মধ্যে আসামে হিমন্ত বিশ্ব শর্মা আছে, সেটা একটা ফ্যাক্টর হবে এবং আসাম নিয়ে bjp অত্যন্ত কনফিডেন্স হয়ে রয়েছে। তামিলনাড়ু, সেখানে যেভাবে সার্ভে এগোচ্ছে, যেভাবে bjp র দিকে ক্রমশ হওয়া আসছে, সেখানে জোট যা হয়ে গেছে, তামিলনাড়ুও bjp র ঝুলিতে আসার চান্স আছে, না এলেও যে খুব একটা আহামরি কিছু ক্ষতি হয়ে যাবে সেরকম জায়গা নেই, একটা সেখানে অ্যান্টি ইনকামবেন্সি কাজ করছে। পুদুচেরি একটা খুব ছোট্ট রাজ্য, একটা কেন্দ্রশাসিত অঞ্চল, সুতরাং সেখানে bjp ক্ষমতায় আছে, ক্ষমতা ধরে রাখবে। কেরালাতে bjp র অঙ্কটা হচ্ছে ভোট বাড়ানো এবং সেই জায়গা থেকে তারা ক্ষমতায় আসবে এমন এক্সপেকটেশন তাদের নেই। একমাত্র একমাত্র জায়গা যেটা ফোকাস করলে ডেফিনেটলি কনভার্ট হতে পারে সেটা বাংলা। সুতরাং বাংলার জন্য অল আউট হবে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই যে একশো বাষট্টিটা আসনের কথা বলা হচ্ছে, তাহলে বাকি যে একশো তিরিশটা আসন আছে সেটা কি হাল ছেড়ে দিয়ে বসে থাকছে? একদমই না। bjp দুশো চুরানব্বইটা আসনেই লড়বে, কিন্তু মূল ফোকাস যেটা suvendu adhikari বহুদিন আগে বলে দিয়েছিলেন ওই দুশো নটা আসনে থাকবে। বাকি পঁচাশিটা আসন ডেফিনেটলি bjp লড়বে, কিন্তু সেখানে bjp এক্সপেক্ট করে না যে ক্ষমতায় আসার আগে তারা বাজিমাত করতে পারে, কিন্তু তার মানে সেই আসনগুলো তারা ছেড়ে দেবে না, বা এই যে একশো তিরিশটা আসন আছে তার কোনোটাই তারা ছাড়ছে না। মোট দুশো চুরানব্বইটা আসন, দুশো চুরানব্বইটা আসনেই তারা ফাইট করবে, কিন্তু নিজেদের শক্তি বুঝে যেখানে ফাইটটা আরও জোরদার হবে, আরও আরও মার্ভেলাস ভাবে করা যাবে এবং যেগুলোকে পুরোপুরি bjp দিকে কনভার্ট করা যেতে পারে, সেই টার্গেটটা কিন্তু একশো বাষট্টিতে রাখছে bjp. এবং সেটা একদম বাস্তবসম্মত, তো জমিতে পা রেখে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এত প্রতিকূলতার বিরুদ্ধে যেখানে লড়তে হয়েছে সেই ফলাফলটাকে সামনে রেখেই কিন্তু এগুলোকে করা হচ্ছে। এবং এর পাশাপাশি আপনাদের আরেকটা জিনিসও মাথায় রাখতে হবে, bjp কিন্তু ইমিডিয়েটলি তাদের আট আটখানা সমীক্ষক দলকে ময়দানে নামিয়ে দিয়েছে। তারা কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত সমীক্ষা করছে, প্রত্যেকটা বিধানসভার ট্রেন্ড অ্যানালিসিস করছে।
এর বাইরে কি রয়েছে, এই আসনগুলোর মধ্যে কোথায় ড্যামেজ হয়ে যাচ্ছে, সেটা সংগঠনের জন্য হচ্ছে, সেটা যোগ্য মুখের জন্য হচ্ছে, what ever it is, মানে প্রত্যেকটা বিষয়ে কিন্তু অত্যন্ত খুঁটিনাটি একদম গ্রাউন্ড লেভেলের রিপোর্ট প্রতিনিয়ত কালেক্ট করা হচ্ছে, সেগুলো অ্যানালিসিস হচ্ছে এবং সেগুলো বিজেপির যে নির্বাচনী কমিটি আছে তারা কিন্তু অলরেডি প্রসেসিং এর মধ্যে রেখেছেন। সুতরাং এই একশো বাষট্টি যে খবরটা সামনে এসছে সেটা শুধুমাত্র হাওয়ায় ভাসিয়ে দেওয়ার জন্য নয়, একদম বাস্তবের মাটিতে পা রেখে অঙ্ক করে আগে ক্ষমতাটাই এসো, তারপর আস্তে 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 বাংলায় সংগঠন আরো মজবুত করা যাবে, পরবর্তীকালে আরো সিট বাড়ানো যাবে। কিন্তু এবারের নির্বাচনে একদম সব কটা আসনে সমান শক্তি দিয়ে লড়বো আর সেইটা করতে গিয়ে তৃণমূলের হাতে গ্রাসটা তুলে দেবো, সেই ভুলটা অন্তত করছে না। আপনাদের কি মনে হচ্ছে এই যে একশো বাষট্টি টার্গেট করেছে এবং সেটা বিয়ার মিনিমাম একশো বিয়াল্লিশটা তো অবশ্যই হতে পারে, এই রকম যে একটা সম্ভাবনা নিয়ে বিজেপি আলোচনা করছে, সেটা কি সত্যি বাস্তবসম্মত, নাকি ওই একশো তিরিশটা আসন একটু পিছিয়ে থেকে শুরু করছি এই মেন্টালিটিটাই বিজেপিকে ডুবিয়ে দেবে, নাকি এই এত কিছু অঙ্ক এসব খাতায় কলমেই হবে, আসলে যখন বাস্তবের মাটিতে ভোট হবে সেখানে আবারও তৃণমূল কংগ্রেস আর মমতা ম্যাজিকই জল জল করবে? কোনটা মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।